বন্ধুরা, দুয়ারে সরকার ক্যাম্প এই নামটা এখন আপনাদের সবার কাছে খুব পরিচিত। পশ্চিমবঙ্গ সরকারের এই উদ্যোগের মাধ্যমে আমরা অনেক সরকারি পরিষেবা সহজে হাতের মুঠোয় পেয়েছি, কিন্তু দুয়ারে সরকার ক্যাম্প কোথায় হচ্ছে, কবে হচ্ছে সেটা জানতে অনেকেরই সমস্যায় পড়েন। আজকের ভিডিওটিতে আমি আপনাদের দেখাবো কিভাবে খুব সহজে আপনার এলাকার দুয়ারে সরকার ক্যাম্পের ঠিকানা, সময় ও তারিখ জেনে নিতে পারবেন। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকলে এখনই সাবস্ক্রাইব করে নিন।
প্রথমে তোমাদের যে কোনো ব্রাউজার খুলে সার্চ করতে হবে D S dot W B dot gov dot in. এরপর আমার পাড়া আমার সমাধান website টি ওপেন হবে।
website টি খুলে গেলে উপরের দিকে অথবা হোম পেজেই একটি অপশন দেখতে পারবেন, ফাইন্ড your camp. এই অপশনটিতে ক্লিক করুন। এবার আপনার সামনে একটি নতুন পেজ খুলবে, যেখানে আপনাকে কিছু তথ্য দিতে হবে। এখানে আপনি তিনটি উপায়ে ক্যাম্প খোঁজ করতে পারবেন। প্রথম অপশন হলো বাই লোকেশন। এখানে আপনি আপনার জেলা, ব্লক বা পৌরসভা এবং গ্রাম পঞ্চায়েত বা ওয়ার্ড নম্বর দিয়ে সার্চ করতে পারবেন। সব তথ্য ঠিকঠাক দিয়ে সার্চ বটনে ক্লিক করলে আপনার এলাকার ক্যাম্পের সমস্ত তথ্য চলে আসবে, যেমন ক্যাম্পের নাম, ঠিকানা, তারিখ ও সময়, এমনকি কোন কোন পরিষেবা সেখানে পাওয়া যাবে এরও একটি তালিকা আপনি দেখতে পাবেন। এছাড়াও দ্বিতীয় অপশনটি আপনার ক্যাম্পের নাম দিয়ে সার্চ করলে জানতে পারবেন। তাহলে দেখলেন তো কত সহজে আপনি আপনার এলাকার দুয়ারে সরকার ক্যাম্পের খোঁজ করতে পারবেন। এখন আর কারো কাছে জিজ্ঞাসা করার দরকার নেই, নিজে নিজের মোবাইল থেকে সব তথ্য জেনে নিতে পারবেন। আশা করি ভিডিওটি আপনার অনেক কাজে আসবে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই দেবেন।
সাবস্ক্রাইব ও শেয়ার করে